নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একেবারে একটা সুন্দর দিন, কারণ কি বলুন তো, সকালেই আমি ঘুম থেকে উঠে ছাদে আজ আসতে পারিনি, কারণ আজকে সকালটা অনেকটা ব্যস্ততার সঙ্গে ছিল। আর এই এগারোটার সময় ছাদে এসে দেখি একেবারে অন্য রকম লাগছে। আমার রোদ ঝলমলে একটা সকাল খুব ভালো লাগে, সে তো আপনারা জানেনই, কিন্তু আজকের রোদটা একেবারে অন্যরকম, কারণ এবারে এই ঠান্ডায় আজ মানে এত ভালো রোদ হয়েছে যেটা বলার কথা নয়। আর আজকে রয়েছে স্নেহার টুর্নামেন্ট। চলুন আজ এবার বেরোবো ওকে নিয়ে, তাড়াতাড়ি রেডি করিয়ে দিই। একেবারে ওকে ক্যারাটের ড্রেস আমি পরিয়ে দিচ্ছি, আর ওর বারোটা মানে বারোটার মধ্যেই ওকে যেতে হবে। এটা ও খুব ভালো করে এই টাইমগুলো এখনও পর্যন্ত মেনটেন করে।
All the best. ভয় করছে কেন?
হ্যাঁ, পারবো তো।
হ্যাঁ, এটা কি ফার্স্ট টাইম নাকি সেকেন্ড টাইম?
Second time.
তো চলো, আজকে কি কত date? Twenty six January, Republic Day.
Twenty six January, Republic Day.
আর আজকে তোর কি আছে?
কম্পিটিশন বা টুর্নামেন্ট।
হুম, চলো একটা পনিটেল, ব্যাস রেডি,
আমার ইয়াররিংসগুলো খুলে দিয়েছে।
খুলে দিয়েছি।
হ্যাঁ।
চলো।
রাস্তায় বেরিয়ে দেখলাম এখানে ছাব্বিশে জানুয়ারির জন্য বেশ সুন্দর করে সাজানো হয়েছে, নেতাজির এখানে ছবি রয়েছে, বেশ খুব ভালোও লাগছে, আর ফ্ল্যাগও হোস্টিং হয়েছে। তো চলুন ওকে একেবারে আমি মাঠের ভিতরে দিয়ে দিই, যাতে এখানে আবার একটু দাঁড়িয়ে পড়েছি, সোয়েটারটা খুলিয়ে দিয়েছি, আসার সময় একটু হাওয়া দিচ্ছিল পরিয়েছিলাম। আর পুরো মাঠটা ভিড়, কারণ তিনটে সেশনে ক্যারাটে চলছে। প্রথমে একদম ছোটোদের ছিল, তারপর এদের দশ বছর থেকে, আবার এরপর আছে আর একটু বড়দের। তো এখন এদের টাইমিংটা আছে, আর ছোটোদের ছুটি হওয়ার জন্য বেশ ভিড়। আর এই দিকটা রয়েছে একটু কফি, জল, বিস্কুট, কেক আর চিপসের ব্যবস্থা। তো ওর কানেরটা খোলানোর জন্য বারবার কানে হাত দিচ্ছে। আর ক্যারাটে করতে গেলে কানের বা কোনো অর্নামেন্টস পরে করা যাবে না, যেহেতু টুর্নামেন্টে আসছে, তো এগুলো খুলেই দিতে হবে। আর একেবারে মাঠের ভেতরে আমি ওকে দিয়ে দিয়েছি, চলে গেছে। এখানে মাঠে একদিকে গার্জেনদের বসার জন্য চেয়ার দেওয়া হয়েছে, আর মাঠের পুরো আর পুরো সাইডটা জুড়ে রয়েছে ওদের এর চারটে এখানে রিং হয়েছে, ওদের বয়স অনুযায়ী ইভেন নাম্বার অনুযায়ী ওদের এক একটা রিংয়ে দুটো গার্লস আর দুটো বয়েসের জন্য। তো কাতা যে করবে আর কুমির যে করবে একই রিংয়ে থাকবে, কিন্তু বয়স অনুযায়ী এবং ইভেন নাম্বার অনুযায়ী ডাকা হবে, সেই অনুযায়ী ওরা করবে। আর এই দিক দিয়ে প্রথমেই চলে গেছে মেয়েরা, এবার যাচ্ছে ছেলেরা। তো ও স্নেহাদের কিন্তু যে রিংটা সেটা আমাদের দিকে পড়েনি, আমরা রয়েছি একেবারে এদিকে আর ওরা রয়েছে একেবারে অপোজিট সাইডে, বেশ অনেকটা দূরে, আমরা দেখতেও পাবো না। তবে একদিকে ভালো, দেখতে পেলেই ওদের একটা মনের মধ্যে এ পারবো তো পারবো তো এরম একটা ব্যাপার হবে। তো ঠিক আছে, দূরে থাকাই ভালো। এবার এইখানে চারজন চারজন করে এক একটা রিং থেকে ডাকা হচ্ছে এবং সেইখানে ওরা করে দেখাচ্ছে এক এক চারজনেই কাতা, যার যে কাতাটা সে সেটা করে দেখাচ্ছে। আর ওই যে দূরে দেখছেন একটা ছাতার নিচে বসে রয়েছে চেয়ারে কয়েকজন জাজ, ওনারা ওনারা দেখছেন এবং ওনারাই মার্কস দিচ্ছেন। আর এই যে এখানে রয়েছে সেন্সি, সেন্সি ডেকে নিচ্ছেন যারা যারা কাতা করবেন নাম ধরে ধরে তাদেরকে চারজন চারজন করে ডেকে নিচ্ছেন। এইভাবে সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করে ভীষণ ভালো ম্যানেজমেন্ট করে এনারা করেন এবং খুব ভালো ডিসিপ্লিনগুলো এনাদের আছে। আর আমরা এখান থেকে দেখছি, দেখতে পাচ্ছি না, কেউ দাঁড়িয়ে পড়ছি। আর আজকে একেবারে আমাদের হাল বেহাল, কারণ হচ্ছে কি এত রোদ, আজকের কড়া রোদটা এতটা বাড়িতে থাকলে বোঝা যায় না, বাইরে এলে বেশ বোঝা যায়। আবার হচ্ছে দেখুন ওদের চারজনের, তো এত রোদে যে কেউ দিচ্ছে ছাতা মাথায়, কিন্তু ছাতা মাথায় দিয়ে তো সামনে বসা যাচ্ছে না, পিছনের দেখতে পাবে না। এবার হচ্ছে কুমিত, তো কুমিতে দুজন দুজন করে, আর এই যে দেখছেন রেড ফ্ল্যাগটা তুলছে, তো এটার মানে হচ্ছে পয়েন্ট পাচ্ছে। তো এইভাবে চলবে। আর প্রত্যেক বার আমরা যে এই যে এখানটা বসি, খুব ভালো লাগে যখন ছোটরা এইভাবে করে। প্রত্যেকটা গার্জেন এখানে আছে, দেখতে যেহেতু সামনের থেকে পিছনে অত ভালো দেখা যায় না, তবে অনেকে উঠে দাঁড়িয়ে পড়েছে। আর প্রত্যেকের মাথায় আছে ছাতা নালে চাদর। এই যে দেখছেন কি কড়া রোদ্দুর, এখন দেখতে দেখতে বেশ অনেকটা বেলাও হয়ে গেল। এবার চলুন, ওদের কাতা হয়ে গেছে, যার যার হয়ে যাচ্ছে কাতা কুমিত তাদের ছেড়ে দিচ্ছে। এই যে বেরিয়ে পড়েছে একদম। এই এইটা হচ্ছে কুমিতে। কুমিতও ফার্স্ট টাইম করলো এবারে, দশ বছর হওয়ার পর থেকে কুমিত মানে ফাইটিংটা করতে পারবে। তো আর এইটা হচ্ছে কাতা। চলুন, এই হচ্ছে ওর আজকের পুরস্কার। আর বেশ খুশি খুশি ওকে দেখে মনেও হচ্ছে, এই যে হাসি দেখেই বোঝা যাচ্ছে। চলুন এবার বাড়ি ফিরতে আবার ওকে দিলাম ফুড কুপনটা। ফুড কুপনটা নিয়ে ও খাবারটা কালেক্ট করে নিক, টিফিনটা এখান থেকে। এবার আর দেখছে বন্ধুরাও কী পেলো, যেটা ছোটোবেলায় হয়। এবার ওর টিফিন নিয়ে বাড়ি ফেরার পালা। আজকের দিনটা এমনিতেই খুব ভালো, ছাব্বিশে জানুয়ারি, তার সঙ্গে আর একটা বিশেষ উপহার স্নেহার টুর্নামেন্ট। এবং চলুন, টুর্নামেন্টে উপহারটা বা সার্টিফিকেটটা তো আছেই, তার সঙ্গে রয়েছে এই যে এক্সপিরিয়েন্স, যেটা ওর অভিজ্ঞতা হলো কীভাবে খেলতে হয়, কীভাবে সব কিছুকে সুন্দরভাবে ম্যানেজ করতে হয়। তো এইগুলো শেখার জন্য এই ধরনের ইভেন্টগুলো ভীষণ ইম্পর্টেন্ট। আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই দেখতে পেলাম এই একটা পার্কে, পার্কে ওই যে দূরে রয়েছে দেখুন এরাও রোদ পোয়াতে চলে এসেছে। শীতের এই রোদটাও এরা মিস করতে চাইছে না। একটা ছেলে মেয়ে পার্কে না থাকলেও ছোটরা, কিন্তু ওরা এই সময়টায় এসে, এটা ওদের সময়, ওরা একেবারে পড়ন্ত রোদ গায়ে মাখতে চলে এসেছে। তা চলুন এবার বাড়ি ফিরি। বাড়ি ফিরে একটু টিফিন করে তারপর একটু বসবো। এই হচ্ছে আজকের টিফিন যেটা স্নেহা ওখান থেকে পেয়েছে। রয়েছে একটা বার্গার, একটা প্যাটিস আর দুটো কেক। ব্যাস। আর দুপুরবেলা একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা আমি বানাচ্ছিলাম আজকের পাটিসাপটা। পাটিসাপটা বানাতে বানাতে ভাবছিলাম ছোটোবেলায় এরকম কত ধরনের এর পিঠে হতো, আর তখন হতো উনুনে মা সন্ধেবেলা একটা একটা করে বানাতো। এইগুলো বানাতে ভীষণ ধৈর্য লাগে। পাটিসাপটা বলুন বা গোলা রুটি বলুন, এগুলো খুব ধৈর্য ধরে একটা একটা করে করতে হয়। আর একটা হয় আখস আজকে পিঠে, যেটাও হতো। এখন আস্তে আস্তে এগুলো সবই মোটামুটি উঠে যাচ্ছে। নেক্সট জেনারেশনের কাছে এগুলো কতটা থাকবে জানি না। আমাদের সময় পিঠে বানানো বা এই পৌষ পার্বণ মানে এক উৎসব, সত্যিই এক উৎসব। আর সেই সময় এক একটা বাড়িতে চার কিলো পাঁচ কিলো করে চাল ভাঙানো হতো এবং সেই চালকে আবার খুব সুন্দরভাবে এই সন্ধেবেলা বসে গরম জল দিয়ে মাখা, সেই সব এক দিন গেছে। এখন যদি সব কিছুটাই রেডিমেড, মানে চাল কিনতে পাওয়া যাচ্ছে, ডালের গুঁড়োও কিনতে পাওয়া যায়, কিন্তু সেই সময়গুলো ভীষণ আনন্দের ছিল, ভীষণ সুন্দর ছিল। আমি এখানে নারকোলের ছাই দিয়ে করছি, আর কিছুটা সুজির ছাই, সুজিও আমি করে রেখেছি, সুজি দিয়ে করব। আর আরেকটা যেটা হতো আমাদের বাড়িতে, ক্ষীরের হতো। ক্ষীরের মানে মা অনেকটা দুধ দুদিন তিন দিন ধরে রেখে সেটাকে ক্ষীর করে নিত, আর সেইটা দিয়ে পাটিসাপটা হতো। তারপর এই পাটিসাপটাগুলোকে একদম বাড়ির গাওয়া ঘি দিয়ে ভাজতো, সেই টেস্টগুলো অসাধারণ ছিল। তার সঙ্গে থাকতো নানা ধরনের আরও পিঠে, দুধ পুলি তো থাকতো, সেদ্ধ পিঠে থাকতো, পাটিসাপটা, সরু চাকলি, আজকে পিঠে, তার সঙ্গে থাকতো গুড় পিঠে, গুড়ের পিঠে, তার সঙ্গে থাকতো আরও প্রচুর ধরনের কারণ ভাজা পিঠে। তো আমাদের আজকে হয়েছে সেদ্ধ পিঠে, তার সঙ্গে দুধ পুলি। চলুন আজকে অনেকগুলো পাটিসাপটা আস্তে আস্তে আমি বানিয়ে নিলাম, এগুলো নারকোলের। এরপর সুজিরগুলো করবো। আর এখানে এই যে স্নেহাকে একটা দিলাম, একটা নাও, এরম একটা একটা করে বেশ কটা করতে চাইছে। তো এইটা দেখে আমারও মনে পড়ে যাচ্ছে আমার সেই ছোটোবেলার কথা। ও বেশ সুন্দর করে এখন বানাচ্ছে নিজে নিজেই।
ভালো লাগছে তোর এইসব করতে? পড়া করতে ভালো লাগে? এগুলো করতেই ভালো লাগে নাকি?
হ্যাঁ।
তাহলে চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আবার দেখা হবে পরের এক অন্য কোনো ভিডিওয় আপনাদের সঙ্গে। তার আগে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না, এবং যদি এরম ভিডিও আবার দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। তাহলে আজ এতটাই, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো দিন। ও বেশ সুন্দর করে বানিয়েছে। চলুন এইভাবেই আস্তে আস্তে বড় হয়ে যাওয়া চোখের সামনে বেশ ছোট্ট সেই স্নেহা থেকে একটু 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 করে বড় হয়ে ওঠা আমারও হয়ে এসছে বেশ অনেকগুলোই, আর নেই। চলুন আজ এতটাই।